Good morning বন্ধুরা, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা মোটামুটি ভালো আছি। দিনটা হচ্ছে নাইনথ অফ মে, বৃহস্পতিবার, বাজে এখন সকাল সাড়ে ছটা। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। এই সপ্তাহ জুড়ে মোটামুটি সব জায়গাতেই কম বেশি ঝড় বৃষ্টি হয়েছে। তো ঝড় বৃষ্টিটাকে সবাই কেমন উপভোগ করছো বলো? এত গরম, তারপরে এরকম ঝড় বৃষ্টি, প্রতিদিনই কম বেশি বৃষ্টি হচ্ছেই। আমাদের এখানে তো হচ্ছেই, তোমাদের সব জায়গাতেই হচ্ছে হয়তো। তো কোথায় কোথায় কেমন ঝড় বৃষ্টি হচ্ছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর কেমন উপভোগ করছো সেটাও কমেন্ট করে জানিও। আমরা তো বেশ উপভোগ করছি। আর উপভোগের চক্করে কি বলো তো, মানে এতদিন পর মানে চল্লিশ ডিগ্রি গরমে তো আমরা অভ্যস্ত হয়ে গেছিলাম। এখন এই কয়েকদিন ধরে তিরিশের কোঠাতেই আর কি তাপমাত্রা ঘোরাফেরা করছে। তো এই তাপমাত্রাটা মানে মোটামুটি ঠান্ডাই লাগছে বলতে পারো। আর যার ফলে কি হচ্ছে বলো তো, প্রচণ্ড অলসতা চলে এসেছে। ঠান্ডা ঠান্ডা ওয়েদারে যা হয়, একটু অল মানে আলসেমি লাগছে কাজকর্ম করতে। রোজকার সকালের মতো আজকে আর ইচ্ছা করলো না যে সমস্ত সংসারের কাজ যেভাবে রুটিন মাফিক করে থাকি সেইভাবে করি। জীবনের প্রত্যেকটা দিন যদি রুটিনে বেঁধে ফেলি তাহলে জীবনটা যান্ত্রিক হয়ে যাবে, তখন জীবনটা আর উপভোগের বিষয় থাকবে না। তাই নিয়মের বেড়াজাল ভেঙে কিছু কিছু দিন জীবনের উপভোগও করতে হয়। তেমনই আজ সকালবেলা উঠে বিছানাটা পরিষ্কার করেছি, বাসি ঘরটা ঝাড় দিয়ে কিচেন কাউন্টার টপটা মুছলাম। তারপর নিজে ফ্রেশ হয়ে তারপর তো তোমরা দেখলেই ব্রাশ টাশ করলাম একটু সামনের টেরেসে ঘুরে ঘুরে। অন্যান্য দিন এত সময় নিয়ে নিজেকে টাইম দেওয়া হয় না, সকালবেলা একটু চাপ থাকে। আর যেহেতু প্রচণ্ড গরম পড়েছিল, তোমাদের তো বলছিলামই যে সকালবেলা যতটা পারছিলাম আমি কাজ গুছিয়ে ফেলার চেষ্টা করছিলাম রান্নাবান্না করার আগে। তো এখন একটু প্রেশারটা কম নিয়ে কাজ করছি, এখন গরমটাও সেরকম নেই, আস্তে ধীরে কাজ করলেও হবে। তো সেই মতনই সকালবেলা আগে চা করে নিলাম। হাজব্যান্ড এখন অফিসে চা নিয়ে যায়, তো সেই জন্য ফ্লাক্সে একটু চা করে রাখলাম। বনু ঘুম থেকে ওঠেনি, বনুও খাবে আর হাজব্যান্ড অফিসে নিয়ে যাবে। মা, আমি আর হাজব্যান্ড তিনজন এখন চা খাবো।
তো মাটা নিচে দেওয়া দিয়ে আসা হয়েছে, আর এখানে হাজব্যান্ড আমি বসে বসে চা খাচ্ছি আর নিজেদের মতন একটু সময় কাটাচ্ছি। একটু সকাল সকাল ঘুম থেকে উঠলে এই একটা সুবিধা যে একটু নিজেদের মতো করে সময় কাটানো যায়। সকালবেলা ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডা থাকে আর মেঘলা মেঘলা ওয়েদার। তোমরা বাইরেটা দেখে বুঝতেই পারছো খুব একটা যে রোদ উঠেছে তা কিন্তু একদমই না। তো নিজেদের মতো একটু সময় কাটিয়ে গল্প টল্প করে কিছুক্ষণ বসে চাটা খেলাম, তারপরে চলে এসেছি রান্নাবান্না করতে। তো আমার সকালে ভাত হয়ে গেছিলো, আমি ভাতটা বসিয়ে দিয়েই চা খেতে গেছিলাম। আর এখানে দেখো আলুর বড়াও করে নিলাম। ওটা হচ্ছে মিষ্টি আলুর বড়া। মিষ্টি আলুর সিদ্ধ করে ওর মধ্যে নুন হলুদ একটু কাঁচা লঙ্কা কুচি, একটু পেঁয়াজ কুচি আর হচ্ছে চালের গুঁড়ো বেসন এই দিয়ে ওটাকে মেখেছি। মেখে কাটলেটের মতন করে আর কি বড়াগুলো করছি, বা পেঁয়াজির মতন করেও বলতে পারো। ওটা কাটলেটের মতনই লাগে, বেশ একটু বড় বড় করে ওটা শ্যালো ফ্রাই করছি ফ্রাইং প্যানে, খেতে ভীষণ ভালো হয়। আর আগের দিন তো পঁচিশে বৈশাখ ছিল, তো সেদিনকে না হাজব্যান্ডের ছুটি ছিল দেখে বাড়িতে একটু স্পেশাল রান্নাবান্না করেছিলাম। তো সেদিন আর ব্লগ করিনি, আমার মনে হচ্ছিলো যে পরিবারকে টাইম দেওয়াটা দরকার, তো সেই জন্য আর কি সেদিনকে ব্লগ করিনি। আর সেদিনকে না বানিয়েছিলাম হচ্ছে চিকেন তেহারি আর হয়েছিল চিকেন কোরমা। তো চিকেন তেহারি তো ছিল না, চিকেন কোরমাটা রয়ে গেছিলো, তো সেটা দিয়ে হাজব্যান্ডকে ভাত দিলাম। আর ডাল আর আলু ভাজা ছিল, টক ডাল আর আলু ভাজা ছিল, ওটা দিলাম। আর এই বড়াগুলো ভেজে ওকে দিলাম। তো ও এইটা দিয়ে খেয়ে অফিস বেরিয়ে গেল। আর চিকেন দিয়েই রুটি নিয়েছে, সাথে করে বড়া কয়েকটা দিয়ে দিলাম। তো খেয়ে তো অফিস বেরিয়ে গেল, টিফিনটাও দিয়ে দিয়েছি। এখানে এবার আমাদের টিফিন বানিয়ে নিচ্ছি। তো এখানে দেখো চিড়ে আর দিয়েছি কলা আর দিয়েছি হচ্ছে দুধ, গুঁড়ো দুধ। আমার কাছে না টক দইও ছিল না আর লিকুইড দুধও ছিল না, একটু দুধ দিলে বেশ ভালো লাগে। আর দিলাম হচ্ছে আখের গুড়। এই দিয়ে একটা মিক্স বানিয়ে নেব। তো এটা না সকালবেলা খেতে বেশ ভালো লাগে। এখন চিড়েটা মানে আনা হয়েছে, খাওয়াও হচ্ছে, খুব ভালো লাগছে। চিড়ে কলা গুড় আর টক দইয়ের বদলে আমি একটু দুধ দিয়েছিলাম। তোমরা টক দই দিয়ে খেয়েও আরও বেশি টেস্ট লাগবে। মানে টক দই দিয়ে দিলে কি আরেকটু জিনিসটা স্মুথ হবে, এটা একটু শুকনো শুকনো হয়ে গেছিলো। তো যাই হোক, এখানে এবার বসে খেয়ে নিচ্ছি, কারণ খুব খিদে পেয়ে গেছে। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখবে না একটু খিদেটা তাড়াতাড়ি পায়, তো সেই মতনই খিদেটাও পেয়ে গেছিলো। আর বৃহস্পতিবার যেহেতু, তো সেই জন্য আর অন্য কিছু খেলাম না, তো এইটাই খেয়ে নিলাম। আগের দিনকে এটা ভেজানো ছিল, তো না খেয়ে নিলে না ফ্রিজে থেকে থেকে নষ্ট হয়ে যাবে আর খাওয়া হবে না, তো মনে থাকতে থাকতে ওই জন্য খেয়ে নিলাম। আর খাবার খেতে খেতে আমি আলুটাও সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম খোসা সমেত। অ্যাকচুয়ালি কী বলতো, ছোটো ছোটো আলুগুলো তো ওই ছাড়াতে গেলে না খোসাতেই অর্ধেক চলে যায় আর সময়টা অনেক লাগে, ওই জন্য আমি প্রেশার কুকারে একটু সিদ্ধ করে নিই, তাহলে কি খোসা ছাড়াতে খুব সুবিধা, বেশ তাড়াতাড়ি হয়ে যায়। তো এবার এখানে পটল চিংড়ির মশলাটা কষিয়ে নিয়েছিলাম, নিয়ে এবার আলু দিয়ে দিলাম, দিয়ে আলুর সাথেও ভালো করে মশলাটা কষিয়ে নেব।
আর এখানে দেখো পটল আর চিংড়িটাও ভেজে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম মশলার সাথে। সব কিছু ভালো করে কষিয়ে নিয়ে এইবারে পরিমাণ মতন আর কি জল দিয়ে দেবো। জল দিয়ে ভালো করে এবার মশলাটাকে কষাতে হবে, মানে ফোটাতে হবে আর কি। কষানো তো হয়েই গেছে, ফোটাবো ভালো করে সব কিছুর সাথে। আর লাস্টে নামানোর আগে ঘি গরম মশলা দিয়ে আর কি নামিয়ে নিয়েছিলাম। দেখো পটল চিংড়ি তো হয়ে গেল, ওটাকে নামিয়ে নিলাম। আর তার সাথে করেছিলাম ভেন্ডি আলু পোস্ত। এবার বসেছি আম কাটতে। এই যে আমগুলো দেখছো, এগুলো সব আমার বাড়ি থেকে এসেছে, ঝড়ে পড়া আম। সোমবার দিন যে ঝড়টা হয়েছিল সেই ঝড়ে পড়েছে, তো বাবা এসে দিয়ে গেছে। তো এই আমগুলো বসে বসে সব কেটে নিলাম। স্নান টান করে এসে আমের আচার আর আমের জেলি বানাবো সেই কারণে। তো এটা কেটে রেখে গেলে না স্নান করে এসে আর ইচ্ছা করবে না, কারণ কষ টস তো আমের কষ টস আবার গায়ের মধ্যে লাগবে, জামায় লাগবে। তো এই সব কাজটা স্নানের আগে করতেই আমার বেশি ভালো লাগে। তো ওইগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে আমি এবার কিচেনটা ভালো করে পরিষ্কার করে নেবো, কারণ কিচেনটাকে একটুখানি ছেড়ে দিয়েছিলাম রান্নার পরে, কারণ গ্যাসটা পুরো আমার গ্লাস টপ তো ঠান্ডা না হওয়া পর্যন্ত ওটাকে পরিষ্কার করা যায় না। তো সেই কারণে আগে আমি আমটা কেটে নিলাম। নিয়ে এবার কয়েকটা সিঙ্কে বাসন পড়েছিল, মানে রান্না করার পর যে কটা বাসন হয়েছে সে কটাই, আদার্স খাওয়া দাওয়ার বাসন যে কটা ছিল আগেই মেজে নিয়েছিলাম। তো অল্প কটা বাসন ছিল সেগুলোকেও মেজে ধুয়ে নিলাম। আর তারপরে ভালো করে কিচেনটা পরিষ্কার করে নিয়েছি, কারণ স্নান করে এসে আচার আর জেলি বানাবো সেই কারণে। তাছাড়া প্রতিদিনের মতন তো আমাকে কিচেনটা পরিষ্কার করতে হয়, তো রান্নার পরে তো এটা আমার ডেলি রুটিনের মধ্যেই পড়ে কিচেনটাকে ভালো করে পরিষ্কার করা। তো সেই মতনই দেখো কিচেনটাকে ভালো করে পরিষ্কার করে নিলাম, সাথে সিঙ্কটাকেও এখন ভালো করে মেজে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। তারপর একটা শুকনো কাপড় দিয়ে ক্যাবিনেটগুলোকেও একটু মুছে নিচ্ছি। প্রতিদিন ডাস্টিং করতে করতে না ডাস্টিংটা এখন অভ্যাসে পরিণত হয়েছে, মানে কোনো দিন যদি না করতে পারি না একদম ভালো লাগে না। তো সেই মতনই রান্নার পরে এইটা মানে একদম রুটিন হয়ে গেছে যে করতেই হবে। তো সেই মতো না করতে পারলেও ভালো লাগে না। তো ঝটপট করে একটুখানি হালকা করে একটা শুকনো কাপড় দিয়ে ভালো করে ক্যাবিনেটটা মুছে নিচ্ছি। আর এর ফলে কি হয় বলো তো, জিনিসটা মেনটেনও থাকে। এটা তো বলতেই হবে, প্রতিদিন যদি আমি ডাস্টিংটা করি না, হালকার ওপরেও যদি করি তবুও জিনিসগুলো বেশ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে আর ওয়েল মেনটেন থাকে। তারপরে দেখলাম এই জানলাটা একটুখানি ঝুলঝুল পড়েছিল, মানে যেহেতু ঝড় বৃষ্টি হয়েছে তো সেই কারণে না মানে একটু মানে ঝুল ছিল, তার মধ্যে ধুলো এসে যতই জানলা বন্ধ থাক ওই নিচ দিয়ে ফাঁকা থাকে, ওখান দিয়ে ধুলো ঢুকেই যায়। তো এসে কেমন যেন একটু সাদা সাদা হয়ে গেছে, তো হালকা হালকা বোঝা যাচ্ছিলো। তারপরে গ্রিলগুলো একটুখানি মুছে দিলাম, দিয়ে ভালো করে ঝেড়ে ঠেড়ে দিয়ে এই সোফার এরিয়াটা গুছিয়ে নেব, নিয়ে ভালো করে ঘরটা মুছে নিয়ে তারপর স্নানে চলে যাব। সোফা গোছাতে গোছাতে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। অনেক দিন পর আজকে ব্লগটা যাবে, মানে যেই ব্লগটা এখন ভয়েস ওভার দিচ্ছি সেই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব। শ্যুট করেছিলাম সেই বৃহস্পতিবারে, মাঝখানে না এডিট প্রতিদিন একটু একটু করে করেছি। অ্যাকচুয়ালি কী বলো তো, যতই তোমাদের সাথে অ্যাক্টিভ রুটিন শেয়ার করি না কেন, মাঝে মধ্যে আমিও প্রচণ্ড ইনঅ্যাক্টিভ হয়ে যাই। সেই সময় আমার কোনো কিছুই ভালো লাগে না। আমি যতটা অ্যাক্টিভলি কাজ করতে পারি, ইনঅ্যাক্টিভ যদি হয়ে যাই তখন আমার কিছুই ভালো লাগে না। মানে তখন যদি আমাকে কেউ আকাশে চাঁদও এনে দেয় তখন আমার সেটাও ভালো লাগবে না। মানে আমার মানে এক একটা মানুষের এক এক রকম নেচার থাকে, তো আমার সেরকম। আমি মানে এমনি কাজ করতে ভালোবাসি, সংসারের কাজগুলো আমার খুব পছন্দের, নিজের মতো করে করতে ভালোবাসি, সংসার সাজানো গোছানো এগুলো আমার ভীষণ পছন্দের কাজ। কিন্তু ওই একবার যদি মাইন্ডের উপরে কোনো কিছু নিয়ে এফেক্ট পড়ে না, তো সেটা একদম আমি তখন নিতে পারি না, তখন আমি প্রচণ্ড পরিমাণে ইনঅ্যাক্টিভ হয়ে যাই। তো সেই সব কিছু পার্সোনাল রিজনের জন্যই আর কি মাইন্ডের উপরে প্রচণ্ড এফেক্ট পড়েছিল, যার জন্য আমি ব্লগটাকে না রেডি তো করে ফেলেছিলাম, বাট এডিট ভয়েস ওভার এই যে ব্যাপারটা, এটাতেও না অনেকটা সময় লাগে এবং অনেকটা অ্যাক্টিভনেস থাকতে হয়, নয়তো কিন্তু সুন্দর করে একটা প্রেজেন্টেশন রেডি করা যায় না। তো সেই কারণেই আর কি কিছু পার্সোনাল ইস্যুর জন্যই প্রচণ্ড মেন্টাল একটা চাপের মধ্যে দিয়ে ছিলাম, যার জন্য আমি কিন্তু ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। জানি তোমরা রাগ করেছো, প্রায় তিন দিন কোনো কমিউনিটি পোস্ট না, কোনো কিছু না, তোমাদের সাথে কিছুই শেয়ার করিনি। কি বলো তো শেয়ার করব, পার্সোনাল ম্যাটারও তো কিছু কিছু থাকে, তো সেই সব ব্যাপারগুলো তো আর শেয়ার করার মতন হয় না সোশ্যাল মিডিয়াতে, সেগুলো নিজেদেরকেই হ্যান্ডেল করতে হয়। তো সেই সব কারণবশতই একদম মন মেজাজ কিছুদিন ধরে ভালো ছিল না। তার মধ্যে জানো তো আমার মারও শরীরটা ভীষণ খারাপ, মানে ব্লাড টেস্ট করা হয়েছে, মানে হিমোগ্লোবিন লেভেল খুব কম, তো ডাক্তার বলেছে একটু রেস্টে থাকতে, একটু সেরকম খাবার দাবার খেতে। তো বোন চলে যাবে, এর মধ্যেই বোন আর কি বাড়ি চলে যাবে। আমার পক্ষে তো এখন গিয়ে মার কাছে দুটো দিন থাকাও সম্ভব না, কারণ আমার শাশুড়ি মা একদমই বিছানায় শয্যাশায়ী, তোমরা জানোই। তো উনি এখনও অবধি কিন্তু পুরোপুরিভাবে সুস্থ হননি, ওনার এখনও ফিজিওথেরাপি চলছে। তো আমি যদি ওখানে চলে যাই তাহলে এদিকটা পুরো একদম মানে সমস্যায় পড়ে যাবে, হাজব্যান্ডের অফিস, ও একা পুটুপটকাকে ম্যানেজ করা খুব চাপ হয়ে যাবে। তাই বোনকে পাঠিয়ে দেবো, বোন গিয়ে এখন মার কাছে কিছুদিন থাকবে। তারপর দেখো আমি কিন্তু ঘরের কাজগুলো সেরে নিলাম তোমাদের সাথে কথা বলতে বলতে। তারপর স্নান সেরে এখানে বাইরে জামাকাপড় মেলছি। তো বাইরের ওয়েদারটা জাস্ট দেখো কীরকম কালো মেঘ করে এসেছে, মানে এত মেঘ করেছে কিন্তু বৃষ্টি কিন্তু সেরকম হয়নি।
মানে অনেক দিন পরই তো আমি ভয়েস ওভারটা দিচ্ছি, কিন্তু সেই সময় বৃষ্টিটা হয়নি, বৃষ্টিটা শুরু হয়েছিল সন্ধ্যেবেলার পর থেকে। তো এখানে দেখো পুরো কালো অন্ধকার করে এসেছে আকাশটা, দেখতেও বেশ ভালো লাগছে। এতদিন রোদ গরমের পর এরকম কালো অন্ধকার করা আকাশ দেখতে কার না ভালো লাগে বলো। তো যতটা মেঘ করেছে এখানে দেখতে পাচ্ছ, বৃষ্টি কিন্তু সেরকম একদমই হয়নি। হয়েছে অন্যান্য জায়গায়, কিন্তু আমাদের এখানে সেরকম বৃষ্টি হয়নি। বিকেলবেলার পর থেকে বৃষ্টিটা অ্যাকচুয়াল শুরু হয়েছিল। তো এখানে আমি এখন একটু রেডি হয়ে নিচ্ছি, যাব বৃহস্পতিবারে পুজো করতে। তো পুজোতে তো একটু সময় লাগেই, তো সেই কারণে একটু চুল টুল আছড়ে সিঁদুর পরে নিলাম, টিপ পরে নিলাম, নিয়ে এবার যাব ঠাকুর ঘরে পুজো দিতে। পুজো সেরে চলে আসলাম এবার আচারগুলো বানাতে। আচার আর জেলিটা করবো। তো দুদিকে দুটো কড়াই বসিয়ে দিলাম, আর ছোটো কড়াইতে একটু জল দিয়ে দিলাম। জলটা মধ্যে দিয়ে দিলাম কিছুটা আম। তো এই আমটা সেদ্ধ হবে, এটাতে করব হচ্ছে জেলি, তাই ঢাকা চাপা দিয়ে দিলাম। আর বড় কড়াইতে করব হচ্ছে আচার, তাই জন্য কিছু গোটা গরম মশলা আর কি একটু শুকনো খোলায় ভেজে নিচ্ছি। দিয়েছি হচ্ছে দুটো শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা ধনে আর গোটা মৌরি। তো এইটাকেই শুকনো খোলায় হালকা হাতে একটু ভেজে নিচ্ছি। নিয়ে এবার এটাকে ভালো মতো ঠান্ডা করে মিক্সিতে গুঁড়ো করে নেব। আর গুঁড়োটা কিন্তু একদম মিহি গুঁড়ো করব না, একটু দানা দানা থাকবে ওরকমভাবে গুঁড়ো করে নেব। তারপর কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল দিলাম, দিয়ে ওর মধ্যে পাঁচফোড়ন ফোড়ন দিলাম। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দেবো হচ্ছে কেটে রাখা আমগুলো। তো সবটা আমি দিয়ে দেবো, মানে আমি দুটো ভাগ করে নিয়েছিলাম। যেটা জেলি করছি ওর মধ্যে না কয়েকটা একটু পাকা পাকা আমও রয়েছে, পাকা বলতে পেকে যায়নি, যেহেতু তোমার অনেকটা ওপর থেকে আমগুলো পড়েছে তো, আর দু তিন দিন বাদে আমি আমটা কেটেছি, তো একটু নরম হয়ে গেছিলো আমগুলো। তো ওই আমগুলো আর কি জেলিতে দিয়েছি, আর শক্ত আমগুলো আচারে দিয়েছি। তো জেলির মধ্যে সবটা তো পাকা আম দিতে পারিনি, মানে নরম আম দিতে পারিনি, কিছু শক্ত আমও দিয়েছি, কিছু নরম আম দিয়েছি, আর আচারের আমটা একদম শক্ত আম দিয়েছি। দিয়ে তারপরে দেখো আমটা মধ্যে একটু নুন হলুদ দিয়ে ভালো করে আমটাকে ভেজে একটু নরম করে নিলাম। নিয়ে তার মধ্যে এবার আমটা যখন নরম হয়ে গেল তখন দিয়ে দিলাম হচ্ছে আখের গুড়। আখের গুড়টাকে জলের মধ্যে অল্প একটু জল দিয়ে একটু গুলিয়ে নিয়েছিলাম, নিয়ে এবার ভালো করে আমের সাথে মিক্স করে দিলাম। এবার ওইদিকে আমটা আর কি ফুটতে থাকুক, মানে গুড় আমটা একটু ফুটতে থাকুক। এখানে দেখো জেলির যে আমটা সেদ্ধ বসিয়েছিলাম সেটা সেদ্ধ হয়ে গেছে ভালো মতন। তো এটাকে এবার আমি যে জলটুকু রয়েছে সেটুকুনি ছেঁকে ফেলে দিলাম। দিয়ে এবার এই ছাঁকনিটা থেকেই ভালো করে জেলিটাকে একদম স্মুথ আর কি ছেঁকে নেব। এইভাবে দেখো চাকু দিয়ে দিয়ে নিচটা পুরো কাছিয়ে নিচ্ছি, আর ওপর থেকে একটা ছোট হাতা দিয়ে ঘষে ঘষে পুরো জেলিটা আর কি কাত, আমের যে কাতটা সেটা বার করে নিলাম। কেন বলো তো, এটাকে বার করে নেওয়ার একটাই কারণ, ওপরে না মানে যেটা আর কি সেদ্ধ করেছি সেটার মধ্যে কয়েকটা শক্ত শক্ত টুকরো ছিল, তো জেলিতে শক্ত টুকরো থাকলে তো সেটা খেতে একদম ভালো লাগবে না। তো সেই জন্য একদম স্মুথ পেস্ট হলে না একদম দোকানের মতন জেলি কিন্তু তৈরি হয়ে যায় ঘরেতে। তো আমি কিন্তু ফার্স্ট টাইম আচার নিজের হাতে একা করছি, এর আগে একবার করেছিলাম, তাও আমার শাশুড়ি দাঁড়িয়ে থেকে আর কি সমস্ত ইনস্ট্রাকশান দিয়েছে সেভাবে করেছি, কিন্তু এবার আমি একদম নিজে থেকে একা একা পুরোটা করলাম। আর জেলিটা তো একদম নিজে নিজেই করলাম, এটা মানে পুরোপুরি নিজের আইডিয়াতে করলাম, কিছুই হাতি ঘোড়া দিইনি, একদম সিম্পলভাবেই করেছি। আর তোমাদের সাথেও সিম্পলভাবেই শেয়ার করলাম যাতে তোমরাও ট্রাই করলে করতে পারো। তো এখানে দেখো আমার কিন্তু গুড় আমটা হয়েই গেছে। তো গুড়টা চেক করলাম কিভাবে দেখেছো, যে আঠা আঠা ভাব হয়েছে কিনা সেটা ভালো করে হাতের দুই আঙ্গুলের মাঝখানে নিয়ে চেক করে নিলাম। ওইভাবেই কিন্তু অ্যাকচুয়াল নিয়ম করার, তো ওইভাবে করে নিয়ে দেখলাম হয়ে গেছে। তারপরে যে মশলাটা ভেজে রেখেছিলাম সেইটা আর কি গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে ঢাকা চাপা দিয়ে দিলাম যাতে সুন্দর একটা অ্যারোমা পুরো আচারটার মধ্যে ইনক্লুড হয়। আর এইদিকে আমার জেলির আমটাও ভালো মতো জাল হয়ে যাওয়ার পরে দিয়ে দিয়েছি বেশ খানিকটার মধ্যে চিনি। চিনিতেই তো সুন্দর একটা জেলি জেলি ভাব আসবে। আর এখানে দেখো আমার গুড় আমটা দেখতে কতটা টেম্পটিং লাগছে না, খেতেও বিশ্বাস করো ভীষণ ভালো হয়েছে। মানে ফার্স্ট টাইম পুরোটা নিজের মতন করে করতে পেরে এতটা সফলভাবে করতে পারবো ভাবতে পারিনি। আর এইদিকে দেখো আমার জেলিটাও পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে, এটাও খুব ভালো হয়েছে খেতে। রুটি দিয়ে অলরেডি খাওয়া শুরুও হয়ে গেছে আমাদের।
ঘরের সব লাইট জ্বেলে কথা বলতে হচ্ছে, বাইরে পুরো অন্ধকার করে এসেছে দেখতেই পেলে। আর আমার আচার তো হয়েই গেল দেখেছো, আর জেলিটাও করে রাখলাম একবারে। দুটোই ঠান্ডা হোক, তারপরে কাঁচা জারে স্টোর করব, তো সেটা তোমাদের সাথে নেক্সট ব্লগে শেয়ার করব। ঠান্ডা হতে তো অনেকটা সময় লাগবে। তো এসে একটুখানি বসলাম, লাঞ্চ করার এখনও টাইম আছে, একটু পরে লাঞ্চ করব। ফ্যানের নিচে একটু বসি, যেহেতু তোমাদের সাথে কথা বলছি ফ্যানটা বন্ধ করলাম, নয়তো কথা বলা যায় না, একটা আওয়াজ আসে। তো বাইরে বেশ ঠান্ডা ওয়েদার, কিন্তু আমার এই বেডরুমটা সবসময় গরম থাকে, কেন কি জানলা দরজা খুলতে পারি না, ওই ওই দুষ্টু বদমাসটার জন্য আলমারির মাথায় ঘুমাচ্ছে এখন। তো আজকের এই ব্লগটাকে এখানে এন্ড করছি বন্ধুরা। কেমন লাগলো তোমাদের আজকের ব্লগটা অবশ্যই একটা কমেন্ট করে জানিও, একটা লাইক করে যেতে ভুলো না। তোমাদের করা একটা লাইক এবং কমেন্ট আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করে দিও, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওগুলো শেয়ার করো। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আরও একটা ইন্টারেস্টিং ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।